আজ এক মজার ঘটনার কথা তোমাদের বলি। বাইরে বৃষ্টি হচ্ছিল, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বিদ্যালয়ে ছেলে মেয়েদের সংখ্যাও কম, যার জন্য একটি অফ পিরিয়ডে বসে বসে চ্যাটজিপিটি এই বিষয়টি নিয়ে দেখছিলাম যে কি করে বা কিভাবে ও কথা বলতে পারে বা ও কি করতে পারে। তা হঠাৎ মনে হলো যে আজকে 4 জুলাই, দেখি এই বিষয় সম্পর্কে ও কি বলে। আমার যা অভিজ্ঞতা হলো সেই বিষয় সম্পর্কে সেটি এবার স্ক্রিনে তোমাদের সঙ্গে শেয়ার করি। নিজেরাও দেখো, বুঝতে পারবে চ্যাটজিপিটি আসলে কোন জায়গায় অবস্থান করছে।
মজার বিষয় দেখো, প্রথমে ইংরেজিতে আসে, তা আমি ওকে জিজ্ঞেস করি যে ও কি বাংলায় বলতে পারে? যথারীতি ও উত্তর দেয় অবশ্যই, দয়া করে বলুন কোন বিষয়ে সংক্ষিপ্ত করতে হবে। তোমরা দেখো, আমি তারপরে লিখেছি খুশি হুলাম। এইরকম বানান ভুল হওয়ার কারণ হলো আমি মাইক অন করে এটি রেকর্ড করেছিলাম এবং সেটি টাইপ হয়েছে। দেখো তার প্রতি উত্তরে ও কি লিখেছে, আমাকে ধন্যবাদ দিয়েছে প্রথম, খুব ভালো লাগলো শুনে যে আপনি খুশি হয়েছেন। এবার ও বলছে যে আমি কথাটি ওভাবে না বলেও অন্যভাবেও বলতে পারতাম। দেখো ও কি লিখেছে, খুশি হলাম, তুমি যে বাংলা বলতে পারো সেটি আমার জানা ছিল না। এইভাবে বলতে পারি, অথবা আমি এইভাবে বলতে পারি যে আমি খুশি হয়েছি কারণ আমি জানতাম না তুমি বাংলায় কথা বলতে পারো। দেখো কত মিষ্টিভাবে আমার সঙ্গে কথা বলছে। তোমরা চাইলে স্ক্রিনটি থামিয়ে রেখেও দেখে নিতে পারো ও আমার সঙ্গে কি কি কথা বলছে। যাই হোক, তারপরে আমি যথারীতি লিখলাম আজ 4 জুলাই, এই বিষয় সম্পর্কে তুমি কি জানো। তোমরা স্ক্রিনটি অফ করে কিন্তু দেখে নিও একবার, মজা পাবে খুব, আমি আশা করছি। দেখো ও 4 জুলাই সম্পর্কে কি কি লিখেছে, যে পৃথিবী আর সূর্যের দূরত্ব সবথেকে বেশি থাকে, আরও দূরত্ব সম্পর্কে লিখে দিয়েছে বা অন্য অন্য তথ্য দিয়েছে, কত কিলোমিটার দূর সেটিও লিখে দিয়েছে। এবার আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে এই বিষয় সম্পর্কে তুমি কোনো ছবি দিতে পারো কি না। ও যথারীতি একটি ছবিও দিয়েছে আমায়, কিন্তু ছবিটি আমার খুব একটি মনপ্রুত না হয়। আমি ওকে আবার কমেন্ট করেছি, দয়া করে আরেকটি ছবি তৈরি করো যেখানে অনুসূর অপসূর এই দুটি অবস্থাই দেখানো আছে। ও কিন্তু ওয়েট করছে, ক্রিয়েটিং ইমেজ এই লেখাটি কিন্তু চলে এসছে। ও কিন্তু কিছুটা সময় নিচ্ছে, সময় নিয়ে ও কিন্তু নতুন করে আমায় একটা ছবি তৈরি করে দেবে। কেমন লাগলো এই গোটা বিষয়টি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানিও।